হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকে বানাবো বেগুন ভাজি। তেল ছাড়া বেগুন ভাজাবো আর তেল দিয়ে বেগুন ভাজবো। তো দেখো এদিকে আমি বেগুনগুলো পিস পিস করে কেটে নিয়েছি ভাজার মতো। তো চলো এগুলোকে ধুয়ে নেবো আমি এরপর। তো এদিকে দেখতে পাচ্ছ আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে আমি বেগুনগুলো ধুয়ে তুলে নিয়েছি। এরপর আমি লবণ মাখিয়ে নেব পরিমাণ মতো, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো দেখো জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাখিয়ে নিচ্ছি। তো সবাই তো তোমরা বেগুন ভাজো দেখেছি, শুধু নুন হলুদ মাখিয়ে আর তেলে দিয়ে একদম পুরো সেই ভাজা লাগে। ওটাও ভালো লাগে, ভালো লাগে না না, কারণ আমিও ওরকমভাবে ভাজি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা নতুন মানে রেসিপি শেয়ার করি। তো দেখো তোমরা এরকমভাবে বেগুন ভাজি খেয়ে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো আমার মাখানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নেবো দেখো আমি বেসন, তিন চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো তিন চামচ মতো চালের গুঁড়ো। তো এদিকে দেখো আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি তিন চামচ মতো। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। আর যদি ভিডিওটা তোমাদের একটুকু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের কাছে। তো এদিকে দেখো এবার নিয়ে নেব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। দেখতেই পাচ্ছ আমি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি বেগুনগুলোই হালকা মানে হালকাই একদম সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। তো দেখো কড়াই দিয়ে একদম পুরো কষকষে গরম হয়ে গেছে কড়াইটা। তো আমি এরপর দেখো বেগুনগুলো এর মধ্যে দেখো খুব সুন্দর করে বেসনটা আর ইয়েটা মাখিয়ে নেব। দিয়ে দেখো আমি কড়াই দিয়ে দিচ্ছি, এরকম একটা একটা করে আমি দিয়ে দেবো মাখিয়ে।
তো বন্ধুরা অসাধারণ লাগবে এরকম করে বেগুন ভাজি খেয়েও, খুব সুন্দর লাগবে। আর গ্যাসের একদম পুরো গ্যাসটা পুরো একদম কমিয়ে ভেজো, তোমরা ভাজলে গ্যাসটা একদম কমিয়ে দিও। এদিকে দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটা একদম পুরো হালকা আছে, ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নেবো। তো চলো এটা দেখি আবার। তো এদিকে দেখো একটা একটা করে উল্টে নিচ্ছি। আর এদিকে দেখো ইয়েটা দিয়েছিলাম বলে কেমন জলটা ইয়ে হয়ে কেমন লাগছে। তো আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি দেখো। তো বেগুনের যে জলটা রয়েছে না, সেই নুন আরে মাখানো হয়েছিল, তো সেটাতেই দেখো কেমন হয়ে গেছে। তো উল্টে পাল্টে নিচ্ছি। এদিকে দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। তো চলো আমি এগুলো একটা একটা করে তুলে নেব। এরপর আমার ভাজানো হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এরকম গ্যাসটা একদম পুরো কমিয়ে হালকা আঁচে ভেজো। তো এদিকে দেখো আমার এগুলো ভাজানো হয়ে গেছে, তো এগুলো তুলে নিয়েছি। দেখো এটা তো তেল ছাড়াই ভাজলাম, এরপর তেল দিয়ে ভাজবো। দেখো একদম সেম প্রসেসে তেল দিয়ে ভাজবো। তো দেখো আমি কড়াইটা মুছে নিয়েছি, যে বেসন গুঁড়োগুলো লেগেছিলো আর কি, তো সেগুলো মুছে নিয়ে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি আবারও এরকম করে দিয়ে দেবো। তো দেখো আমি আবারও সেম এরকমভাবে মাখিয়ে নিচ্ছি, দিয়ে দেখো তেলে ছেড়ে দেবো। তো দেখো আমি তেলে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটাই আমি এরকম করে মাখিয়ে নেব, দিয়ে তেলে দিয়ে দেবো।
আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটন অল বাটন করে দিও। তো দেখো আমি আবারও এরকম করে দিয়ে দিচ্ছি। তো একটাই জানো তো পার্থক্য, তো তেলে দিলে পারে একদম পুরো সেই মুচমুচে একদম পুরো বেগুন ভাজাটা, মানে এটা ভাজলে এরকম করে ভাজলে সেটা মুচমুচে টাইপের হয়, আর তেল না দিয়ে ভাজলে বেগুনের যে জলটা বেরোয় না, নুন হলুদ মানে যা মশলা মাখিয়েছি, এমনিতেই নুন মাখালে পরে বেগুনের জল বেরোয়, তো এটাই আর কি তফাৎ। ওটা কেমন একদম পুরো একটু সেই ল্যাদ ল্যাদ করছে, আর এটা হচ্ছে একটু মুচমুচে থাকে। তো দেখো আমি এগুলো উল্টে পাল্টে দেখো সেম এরকম ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ সেটার কালারটা কীরকম হয়েছিল তেল ছাড়া, আর এটার কালারটা কীরকম হয়েছে। মানে ভালো লাগেনি না যে ভালো হয়নি সেরকম না, কিন্তু তেল ছাড়াটাও ভালো লাগছিল, কিন্তু এটার মতন হয়তো অতটা ইয়ে লাগছিল না, দুটোই ভালো হয়েছিল। তো আমার পুচকি তো যেটা তেল দিইনি সেটা দিয়ে সেটাই খেয়েছিল। তো এদিকে দেখো তুলে নিচ্ছি, দিয়ে একদম পুরো দুটোর ডিফারেন্সটা দেখো। এটা তেল মানে যেটা তুলছি সেটা হচ্ছে তেল দিয়ে ভেজেছি, আর যেটা দেখো তেল দিয়ে ভাজাটা কীরকম হয়েছে আর তেল না দিয়ে ভাজাটা কীরকম হয়েছে, অনেকটা ডিফারেন্স। তো দেখতেই পাচ্ছ। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।